ধানমন্ডি ৩২ নম্বরে ছাত্র জনতা যখন হামলা করেছে, এই খুনিদের আস্তানা, খুনিদের কেবলা যখন মাটিতে মিশিয়ে দিয়েছিল, আমাদের দেশের তথাকথিত কিছু সুশীল তারা মায়া কান্না করছে। তাদেরকে আমি বলতে চাই, এই খুনি হাসিনা ২০০৯ সালে ক্ষমতায় আসার পর দেশের সম্পদ সেনাবাহিনীর অফিসারদেরকে নির্মমভাবে যখন হত্যা করেছিল, আপনাদের মায়া কান্না কোথায় ছিল? যখন এই খুনি হাসিনা দেশের শীর্ষ ওলামায়ে কেরাম মুফতি আমিনীকে গৃহবন্দী করে হত্যা করেছিল, আপনাদের মায়া কান্না কোথায় ছিল? যখন এই খুনি হাসিনা তথাকথিত যুদ্ধাপরাধীর মামলায় bnp এবং জামাতের শীর্ষ নেতৃত্বকে শহীদ করেছিল, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল, আপনাদের মায়া কান্না কোথায় ছিল আমরা জানতে চাই। তখন এই আওয়ামী লীগ ২০১৩ সালের ৫ই মে দেশের আপামর তৌহিদি জনতা নিজেদের ইমান, আকীদা, আল্লাহ এবং আল্লাহর রসুলের সম্মান রক্ষার জন্য ঢাকার রাজপথে তারা একত্রিত হয়েছিল। রাতের অন্ধকারে কারেন্ট বন্ধ করে নামাজরত, জিকিররত, তাহাজ্জুদরত তাওহিদি জনতাকে তারা শহীদ করেছিল, তখন আপনাদের মায়া কান্না কোথায় ছিল? সর্বশেষ ২০২৪ সালে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে যখন দেশের ছাত্র জনতা, দেশের সর্বস্তরের জনতা এই খুনির বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে যখন রাজপথে নেমেছিল, আমাদের ২,০০০ সন্তানকে, ভাইদেরকে তারা গুলি করে হত্যা করেছে, আমাদের হাজার হাজার ছাত্র জনতাকে তারা আহত করেছে, অনেকে এখনো পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আপনাদের মায়া কান্না কোথায় ছিল আমাদের জানতে ইচ্ছে হয়। সুতরাং সুশীলগিরি দেখাতে আসবেন না, জনতার কাতারে আসুন, ছাত্র জনতার সাথে আপনারা একাকার হয়ে যান, অন্যথায় ছাত্র জনতা আপনাদেরকে হাসিনাকে যেভাবে জগদ্দল পাথরের মতো বসে থাকা খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, আপনাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে ৩৬ দিন নয়, ৩ দিন সময় ছাত্র জনতার লাগবে না।